নজর রাখবো পরবর্তী সংবাদে। শীঘ্রই নকশাল চরমপন্থা থেকে মুক্তি পাবে ছত্তীসগঢ় এবং এই নিয়ে বিশেষ অভিযানকে কেন্দ্র করেও কার্যত আজকে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু তিনি বক্তব্য রেখেছেন যে ছত্তীসগঢ়ে মাওবাদী দমনে বিশেষ অভিযানের বার্তাও দিয়েছেন তিনি। এবং অন্যদিকে 2026 সালে 31শে মার্চের মধ্যে দেশকে মাওবাদী মুক্ত করতে হবে, অবশ্যই এই বার্তা দিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। বিস্তারিত যাবো, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, কি জানতে পারছো?
দেখো, মানুষ শীঘ্রই কিন্তু জানতে পারছে বা জানতে শুরু করেছে যে এবার মাওবাদী ছত্তিশগড়ে মাওবাদী মুক্ত করবার আহ্বান জানিয়েছে। এই আহ্বান জানিয়েছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। শুধু দ্রৌপদী মুর্মুর কথা নয়, কেন্দ্রীয় সরকার বা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী একটা পরিষ্কার ভাষায় বলে দিয়েছেন যে 2026 সালের 31শে মার্চের মধ্যে দেশকে মাওবাদী মুক্ত করতেই হবে। একদম চাষা ছোড়া ভাষায় বলা যায়। এবং তার জন্য কিন্তু সংকল্প নিয়ে তারা নেমেছেন কেন্দ্রীয় সরকার এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। এবং সে বিষয়ে যদি পরিসংখ্যান বলা যায়, সেখানে কিন্তু যে দেখা যাচ্ছে যে বিজেপি সরকার 2014 সাল থেকে বর্তমান সময় পর্যন্ত যেভাবে মাওবাদীদের উপর আক্রমণ বা মাওবাদীদের উপর নজরদারি রেখেছেন, সেখানে পরিসংখ্যান অনেকটাই কিন্তু কঠিনভাবে কিন্তু মোকাবিলা করেছেন। 2014 সাল থেকে 2024 সাল পর্যন্ত মাওবাদী হামলা কমেছে 53%, মাওবাদীদের হাতে নিরাপত্তা কর্মীদের মৃত্যু 73% এবং সাধারণ মানুষের মৃত্যু 70% কমেছে। সেটা কিন্তু কেন্দ্রীয় সরকারের রিপোর্ট বা কেন্দ্রীয় সরকারের যে স্বরাষ্ট্র মন্ত্রকের রিপোর্ট। তার কারণ কি? এবার মাওবাদীদের টুটি চেপে ধরার পরিকল্পনা এবং সেখানে কেন্দ্রীয় সরকার কোনোভাবে সমঝোতা বা কোনোভাবেই কিন্তু আপোষ করবে না মাওবাদীদের বিরুদ্ধে। সেটা হলো সবচেয়ে বড় চ্যালেঞ্জ বা কড়া নজরদারি সবকিছুতে। এবং তার কারণে কেন্দ্রীয় বাহিনী থেকে শুরু করে গোর্খা বাহিনী থেকে শুরু করে স্পেশাল যে ডিউটিতে থাকে যে নিরাপত্তা রক্ষী, তাদেরকেও কিন্তু সেখানে লাগানো হয়েছে। অর্থাৎ এই মাওবাদী মুক্ত করতেই হবে ভারতকে, কারণ বর্তমান বিশ্বের কাছে এই মাওবাদী হামলা বা ভারতের এই মাওবাদী যে সন্ত্রাসবাদীদের যে আস্তানা বা মাওবাদীদের যে তৎপরতা, সেটা নিয়ে কিন্তু বেশ কয়েকবার প্রধানমন্ত্রী সহ কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রীকে কিন্তু কথা শুনতে হয়েছে। এবং সেই জায়গায় কিন্তু তারা এবার চ্যালেঞ্জ নিয়েছেন। এবং চলতি মাসে আমরা দেখলাম যে ছত্তিশগড়ে বিজেপি সরকারের তথ্য পরিসংখ্যান যেটা বলেছে, সেই পরিসংখ্যান আমরা কিন্তু সেভাবে উঠে এলো। এবং সেখানেই কিন্তু রাষ্ট্রপতি আরো জোরদার ভাবে বা জোরালো ভাবে কিন্তু তার ব্যাখ্যা দিলেন বা ব্যাখ্যা করলেন। এবং সেই ব্যাখ্যাটা কি, যে তিনি বললেন যে 2026 সালের 31শে মার্চের মধ্যে দেশকে মাওবাদী মুক্ত করার বার্তা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর। চলতি মাসের গোড়া থেকে ছত্তিশগড়ে এবং তার পার্শ্ববর্তী যে মহারাষ্ট্র, তেলেঙ্গানা, উড়িষ্যার যে মাওবাদী দমনের যে ধারাবাহিক শুরু হয়েছে, সেখানে যৌথ বাহিনী এবং যে কাজ করছে বা যৌথ বাহিনীর সাথে কেন্দ্রীয় বাহিনী যেভাবে কাজ করছে, তাতে আশা করা যাচ্ছে যে 2026 26 সালের আগেই কিন্তু মাওবাদী মুক্ত হয়ে যাবে। কোনোভাবেই কিন্তু সেখানে হালকা ভাবে নেবে না যে মাওবাদীদের উপর আক্রমণ, যেভাবে আক্রমণ চালাচ্ছে কেন্দ্রীয় বাহিনীর উপর, সাধারণ মানুষের উপর একের পর এক অপ্রীতিকর ঘটনা, এইরকম অপ্রীতিকর ঘটনা কিন্তু আর কোনোভাবেই কিন্তু বরদাস্ত করবে না। আজ 25তম ছত্তিশগড়ের যে বিধানসভার তার 25তম বর্ষপূর্তি কর্মসূচি এবং সেই কর্মসূচিতে ভারতের বর্তমান রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু কিন্তু সেই কথাই উল্লেখ করলেন এবং সেখানে বুঝিয়ে দিলেন তিনি যে কেন্দ্রীয় সরকার বর্তমানে যেই পরিস্থিতি, গোটা দেশে যে অশান্তির বাতাবরণ এবং বিভিন্ন বহিঃশত্রু থেকে শুরু করে মাওবাদী হামলা এবং bangladesh এর যে অনুপ্রবেশকারীদের যেভাবে দেশে ঢুকতে বা ভারতে প্রবেশ করতে, সেই সমস্ত বিষয় নিয়ে কিন্তু তারা ওয়াকিবহল এবং তাতে কোনোভাবেই কিন্তু ইয়ে করা হবে না বা সমঝোতা করা হবে না বা সেখানে কিন্তু কড়া ভাষা নেওয়া হবে বা কড়াভাবে কিন্তু সেই পরিকল্পনা নেওয়া হয়েছে এবং সেই ক্ষেত্রে মাওবাদীরা সবার আগে এবং তার দিকে কিন্তু দৃষ্টি রেখে চলছে কেন্দ্রীয় সরকার বা কেন্দ্রীয় মন্ত্রক বা কেন্দ্রীয় আরক্ষা প্রশাসন, এমনটাই কিন্তু ইঙ্গিত, যা কিন্তু আজ এই রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর ভাষণে বা তার বক্তব্যে কিন্তু পরিষ্কার ফুটে এলো। শতাব্দী।
অর্থাৎ মাওবাদী এই যে দেশ মুক্ত করার কথা বলা হচ্ছে, সেখানে শুরুতেই রয়েছে যে মাওবাদী ছত্তিশগড়কে মাওবাদী মুক্ত করতে হবে, যে বার্তাটা কার্যত রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু তিনি দিয়েছেন। তাই সেই জায়গা থেকে এবার স্বরাষ্ট্র মন্ত্রক কি সেই ভাবনাটা করছেন যে নিরাপত্তা রক্ষীদের সংখ্যাটা আরো বৃদ্ধি করা, কিংবা কবে থেকে সেই বিশেষ অভিযানে নামবেন তারা, এই বিষয়ে কি জানা গেছে কিছু?
দেখো, সেই বিষয়ে কোনোদিনই কোনো প্রতিরক্ষা মন্ত্রক বা কোনো রাজ্যের কেন্দ্রীয় তোমার যারা রয়েছেন যে আরক্ষা প্রশাসন, সে বিষয়ে কিন্তু জনসাধারণকে বলবে না বা বলার ইয়ে থাকে না, কারণ সেটা হলো তাদের একটা সিক্রেসি রয়েছে এবং কিভাবে তারা গোপন ভাবে কিভাবে তারা সেই তথ্য সংগ্রহ করবে, সেই ক্ষেত্রে যদি তারা জেনে যায়, মাওবাদীরা বা সন্ত্রাসবাদী বা আতঙ্কবাদীরা যদি জেনে যায়, তাহলে কিন্তু কোনোভাবেই কিন্তু সফল হবে না। এবং যেটা উত্তরপ্রদেশে আমরা যদি দেখি যে গ্যাংস্টারদের বিরুদ্ধে যোগী আদিত্যনাথ সরকার যেভাবে একের পর এক কাউন্টার শুরু করেছেন, ঠিক, এবং সেখানে কিন্তু গুপ্ত বাহিনী বা সেখানে কিন্তু উত্তরপ্রদেশ সরকার যেভাবে যে নজরদারি করেছেন তা কিন্তু সফল। এবং সেই ক্ষেত্রে মাওবাদীরা তাদের থেকে অনেকটাই মানে অত্যাধুনিক বা আগ্নেয়াস্ত্র থেকে শুরু করে তাদের অনেক কিছু রয়েছে এবং সেই জায়গায় কিন্তু কোনোভাবেই কিন্তু তারা সরাসরি বলবে না কবে থেকে শুরু করবে, কোথায় শুরু করবে, কার কে কে দায়িত্বে থাকবে, সেটা কিন্তু আরক্ষা প্রশাসনের নয় যে সাধারণ মানুষকে অবগত করা। কারণ বহিঃশত্রুর আক্রমণ থেকে এই দেশকে রক্ষা করতে হলে এবং ভারতের সার্বভৌমত্ব যদি টিকিয়ে রাখতে হয়, ভারতের শান্তি সম্প্রীতি যদি ধরে রাখতে হয়, তো সেই ক্ষেত্রে আরক্ষা প্রশাসনকে কিন্তু সিক্রেসি ভাব রাখতে হবে। এবং সেখানে কিন্তু গুপ্তচর বাহিনী বা সেখানে যে সাদা পোশাকে পুলিশ বা বিভিন্ন ভাবে কিন্তু তারা চিরুনি তল্লাশি চালাবে এবং গোয়েন্দাকে কিন্তু তারা বিশেষভাবে কাজে লাগাবে এবং সেই সমস্ত বিষয়গুলো জনসাধারণের কাছে বলার কোনো সুযোগ থাকে না বা করবেও না। এবং তার ক্ষেত্রে বলা যায় যে রাষ্ট্রপতি যেহেতু বলেছেন আজকের বিধানসভাতে।
এবং তার বর্ষপূর্তিতে। তার পাশাপাশি কেন্দ্রীয় সরকার বলেছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছেন, তাতে কিন্তু এটা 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 কিন্তু একটা বার্তা দেওয়ার ইঙ্গিত যে বর্তমানে যে মাওবাদীদের বা ছত্তিশগড়ে এই মাওবাদী মুক্ত করবার জন্য যে পরিকল্পনা কেন্দ্রীয় সরকার নিয়েছে তা কিন্তু কড়া ভাষায় করবে এবং সেটা কিন্তু 2026 সালের মধ্যে কিন্তু মাওবাদী মুক্ত করবে তারা ছত্তিশগড়। সে বিষয়ে কিন্তু প্রত্যেকেই ওয়াকিবহল বা সে বিষয়ে কিন্তু প্রত্যেককে তারা অবগত করেছে। শতাব্দী।
ধন্যবাদ। অর্থাৎ মাওবাদী দমন অভিযানে এবার আরেকটু ধারালো গতি বাড়িয়ে দিয়েছে এবার রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, তিনি বার্তা দিয়েছেন। অন্যদিকে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনি বলছেন 2026 সালে 31শে মার্চের মধ্যে দেশকে যেন মাওবাদী মুক্ত করা যায়, তাই সেই নিরিখে আগামী দিনে বিশেষ অভিযানেও নামতে চলেছে নিরাপত্তা বাহিনী। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।